হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি গো নাসির, গোয়ালডুবি যাওয়া নাকি? গোয়ালডুবি যাওয়ার দরকার হবে না, গাড়ি ভেঙে দেবো।
গোয়ালডুবি মানে?
আর পাটা ছোট কর, তোকে পরিষ্কার বলে দিলাম, পাটা ছোট কর। আর না
গোয়ালডুবি কেন যাবো আমি?
তুই কি করছিস আর বুঝতে বাকি আছে?
হ্যাঁ,
কর কর। আমি বলছি গাড়ি ভিড়বি কি? আর নাহলে ফোনটা বন্ধ করে চল।
আমি কেন বেরোচ্ছি? আমি কোন ঠেবে যাচ্ছি আপনি কোনটা খুঁজেন? হুম
মাথা চোট গুঁড়া, তোকে যেটা বলছি সেটা শুন, আমি তোকে যেটা বলছি সেটা শুন।
হুম
যা করলি এখন করবো দেখবি।
হুম
তো সকালে ভিড় গায়ে, আর সকালে হাটে আয়, আর নাহলে ফোন বন্ধ করে চল।
হুম
আর নাহলে যেভাবে প্যাক করেছিস সেভাবে প্যাক হবি। কথা তিনটা, তোর কোন বাপ এসে তোকে বাঁচাবে দেখবো।
তা আমি ফের গোয়ালডুবি কেন যাবো কইছেন?
শালা বেমানের ব্যাপার। আমি তোকে যেটা বলছি সেটা কোনো কথা হবে না,
হুম
একদম সাইলেন্ট, ফোন বন্ধ করে চল। আর যদি কুটকুটি থাকে তাহলে কহা, গায়ে ভিড়িয়ে দিচ্ছি।
আমি ভিড়তে যাবো কেন আর ই করতে যাবো কেন? আমি কার সাথে কথা কইছি কহেন তো?
তাহলে ফোনটা বন্ধ করে চল,
হুম
ফোনটা বন্ধ করে চল। কার কত শখ আছে ভিড়বি? এক মিনিট রেডি আছে, আমি তো আছি চল বেড়াতে। বলে খুব টাকা লাগছে, দিয়ে লাই।
আমার ভুঁইটারও দরকার নেই, কার সাথে ই করা ফোন কথা করার দরকার নেই।
আমি তোকে বলছি তোর যদি হয় ফোন বন্ধ করে চল যা, আর নাহলে তোকে প্যাক করবো এখন বারো ঘন্টাতে।
হুম হুম
তোকে প্যাক করবো আগে, তুই কত বড় শিয়ানা ক্রিমিনাল আছিস।
হুম
শালা চোর, শালা বেমানের বাচ্চা বেমান। তো কিছু কই না, সাথে পাঁচ পাঁচ তুই ঢাকাতে কি বলেছিলি বেমানের বেটা?
তা আমি ফের কোনটা কি করছি?
শালা তোকে ডাকেছিল, শালা তোকে ডাকেছিল না? আমি ফোন করে নিয়ে যদি ফোন করছি কেন বুঝতে পারছিস?
হুম
কেন ফোন করছি বুঝতে পারছিস? তোকে আমি আজকে সিঙ্গার, আর নাহলে ফোন ফোন বন্ধ করে চলে যাবেন তোকে। আর তোর বাপ নুরুল যদি পারে আচ্ছা তোকে বাঁচাবে, বল বাড়ি আসতে বল।
ও আমি কার সাথে কথা করার দরকার নাই, কি করতে যাবো?
আবে তুই বল ভাই, তুই কথা বললি কেন? তুই গোয়াল তুই কথাটা বললি কেন? তোকে আমি ফোন করতেছি কেন? তোকে ফোন করলু?
আমি তো গোয়াল মোল্লা ভাইকে কি কইছি, মোল্লাকে জিজ্ঞেস করি তো।
আর মোল্লা এখানে আছে তো, আমার পাশে তো আছে, আমি তো দূরে আছে নাকি?
হ্যাঁ, আমি কিছু কয়েছি কি?
ভাগালার তুই ভাগালার কে রে?
হ্যাঁ,
তুই ভাগালার কে?
আমি ভাগ চাইছি কহেন তোকে।
আর তোর কুটকুটি তাহলে গায়ে ভিড়, তুই তো আর ওখানে ভাগ বাছার কে লাই।
হুম হুম।
তোর কুটকুটি আছে গায়ে।